সকলকে জানাই একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আরেকটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিদিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। উত্তরটি হলো সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করে? উত্তরটি হলো 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করে। নেক্সট প্রশ্ন, কোন দেশ রেনবো নেশন নামে পরিচিত ছিল? উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকার রেনবো নেশন নামে পরিচিত ছিল। উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকার রেনবো নেশন নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক কে ছিলেন? উত্তরটি হলো সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন নায়ক ছিলেন। উত্তরটি হলো সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন নায়ক ছিলেন। নেক্সট প্রশ্ন, ব্রিটিশরা কোথায় তাদের বাণিজ্য কেন্দ্র নির্মাণ করে থাকেন? উত্তরটি হলো সুরাটে ব্রিটিশরা বাণিজ্য কেন্দ্র নির্মাণ করে থাকেন। উত্তরটি হলো সুরাটে। নেক্সট প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তরটি হলো প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণীটি ডিম পাড়ে। উত্তরটি হলো প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণীটি ডিম পাড়ে। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত করা হয়? উত্তরটি হলো 1931 সালে গান্ধী আরউইন চুক্তিকে স্বাক্ষরিত করা হয়। উত্তরটি হলো 1931 সালে গান্ধী আরউইন চুক্তিকে স্বাক্ষরিত করা হয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের বস্ত্রবয়ন কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হলো কোয়েম্বাটুরে দক্ষিণ ভারতের বস্ত্রবয়ন কেন্দ্রটি অবস্থিত। উত্তরটি হলো কোয়েম্বাটুর। নেক্সট প্রশ্ন, বিখ্যাত গোলকুন্ডা দুর্গ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো তেলেঙ্গানা রাজ্যে বিখ্যাত গোলকুন্ডা দুর্গটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন রাজার নাম করে ভারতবর্ষের নামকরণ করা হয়েছিল? উত্তরটি হলো ভরত রাজার নাম করে ভারতবর্ষের নামকরণ করা হয়েছিল। উত্তরটি হলো ভরত রাজার নাম করে ভারতবর্ষের নামকরণ করা হয়েছিল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।